Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা পড়ব তুরস্ককে ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় কেন। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। এই যে তুরস্ককে ইউরোপের রুগ্ন মানুষ বলা হচ্ছে কেন? এই তুরস্কে একদা একসময় কি একটা বিশাল বড় সাম্রাজ্য বিদ্যমান ছিল। সেই সাম্রাজ্যের নাম হচ্ছে অটোমান তুর্কি সাম্রাজ্য। এইরকম একটা শক্তিশালী রাষ্ট্র অষ্টাদশ শতাব্দী থেকে ক্রমশ দুর্বল রাষ্ট্রে পরিণত হতে থাকে। তুরস্কের এমন রাজনৈতিক শক্তিক্ষয়ের কারণে অনেকেই তাকে ইউরোপের রুগ্ন মানুষ বলে ব্যঙ্গ করত। যাই হোক, এখানে আমরা নোটস আকারে দেখব, যাতে তোমরা নোটসও পেয়ে যাবে। পঞ্চদশ থেকে সপ্তদশ শতাব্দী পর্যন্ত কেবলমাত্র ইউরোপ নয়, আফ্রিকা মহাদেশেও তুর্কি সাম্রাজ্যের প্রসার ঘটেছিল। কেবলমাত্র শুধু ইউরোপ নয়, আফ্রিকা মহাদেশেও তুর্কি সাম্রাজ্যের প্রসার ঘটেছিল। এই সময় তুর্কি সাম্রাজ্যের প্রসার ঘটার ক্ষেত্রে তাদের সামরিক শক্তি প্রধান ভূমিকা গ্রহণ করেছিল। এইরকম একটি শক্তিশালী রাষ্ট্র অষ্টাদশ শতাব্দী থেকে ক্রমশ দুর্বল রাষ্ট্রে পরিণত হতে থাকে। কখন সময়টা ঠিক জেনে রাখো, অষ্টাদশ শতাব্দী থেকে ক্রমশ দুর্বল রাষ্ট্রে পরিণত হতে থাকে। তুরস্কের এমন রাজনৈতিক শক্তিক্ষয়ের কারণে অনেকেই তাকে ইউরোপের রুগ্ন মানুষ বলে ব্যঙ্গ করত। এবার আমরা দেখব তুরস্ককে ইউরোপের রুগ্ন মানুষ বলার কারণ। ফার্স্ট পয়েন্ট, অযোগ্য শাসক। অষ্টাদশ শতাব্দী এবং তার পরবর্তী সময়ে তুরস্ক তার শক্তি অনেকটাই হারিয়ে ফেলেছিল। অষ্টাদশ শতাব্দী এবং তার পরবর্তী সময়ে আমরা দেখতে পাই যে তুরস্ক তার যে আগের যে শক্তি, যে গরিমা, সেটা হারিয়ে ফেলেছিল অনেকটাই। এক্ষেত্রে অন্যতম কারণ ছিল তুর্কি সুলতানদের অযোগ্যতা। তুর্কি সুলতানদের, অটোমান তুর্কি সুলতানদের অযোগ্যতা ও স্বৈরাচারী মনোভাব। দেশে গণতান্ত্রিক আদর্শ প্রতিষ্ঠায় বা প্রজা কল্যাণে তাদের কোনো আগ্রহ ছিল না। দেশে যে গণতান্ত্রিক আদর্শ প্রতিষ্ঠা করা বা প্রজা কল্যাণ করা, এসবের দিকে তাদের কোনো আগ্রহ ছিল না। ফলে মাঝে মধ্যেই তাদের বিরুদ্ধে বিদ্রোহ দেখা যেত। পরের পয়েন্ট আমরা দেখব সংস্কারের অভাব। অষ্টাদশ শতকে ইউরোপের বিভিন্ন দেশে আধুনিকতার ছোঁয়া লেগেছিল। অষ্টাদশ শতকে আমরা জানি যে ইউরোপে শিল্প বিপ্লব ঘটলো প্রথম ইংল্যান্ডে। অষ্টাদশ শতকে ইউরোপের বিভিন্ন দেশে আধুনিকতার ছোঁয়া লেগেছিল, কিন্তু তুরস্কের সুলতানরা সেদেশে আধুনিক সংস্কার কার্যে মোটেই আগ্রহী ছিলেন না। তাদের এইরূপ মানসিকতার ফলে তুরস্ক মধ্যযুগীয় মোল্লাতন্ত্রের অধীনে পড়ে থাকে। ফলে তুরস্ক ক্রমে পিছিয়ে পড়ে। ফলে মানে কোনো সংস্কার হয়নি, এর ফলে তুরস্ক কী হচ্ছে না ক্রমে পিছিয়ে পড়ছে। পরের সামরিক ক্ষেত্রে দুর্বলতা। তুর্কি সুলতানগণ সংস্কারের মাধ্যমে সামরিক ক্ষেত্রে যুগোপযোগী উন্নতি ঘটাতে ব্যর্থ হন। ফলে ইউরোপের বিভিন্ন দেশে সামরিক ক্ষেত্রে অভূতপূর্ব অগ্রগতি ঘটালেও তুরস্ক তাতে ব্যর্থ হয়ে প্রতিবেশী ইউরোপীয় শক্তির কাছে তুচ্ছ হয়ে পড়ে। পরের পয়েন্ট, চূড়ান্ত দুর্বলতা। সামরিক, অর্থনৈতিক সব ক্ষেত্রেই অষ্টাদশ শতকের তুরস্ক অত্যন্ত দুর্বল হয়ে পড়ে। আভ্যন্তরীণ বিদ্রোহ দমন বা বহির্শত্রুর আক্রমণ প্রতিরোধ ও এই প্রতিরোধেও তুরস্ক ব্যর্থ হয়। তুরস্কের এই সব দুর্বলতার জন্যই একে ব্যঙ্গ করে ইউরোপের রুগ্ন মানুষ বলা হয়। এবার আমরা মূল্যায়ন দেখব। তুরস্কের দুর্বলতার সুযোগে বলকান অঞ্চলে রাশিয়ার প্রবেশ ঘটেছিল। তুরস্কের যখন দুর্বলতার তুরস্ক সাম্রাজ্যে যখন দুর্বলতা দেখা দিয়েছে, তখন ওই বলকান অঞ্চলে রাশিয়া প্রবেশ করেছে এবং রাশিয়ার এই অগ্রগতি রোধ করার জন্য অস্ট্রিয়া, ইংল্যান্ড, ফ্রান্স তৎপর হয়ে উঠলে বলকান অঞ্চলে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।